আসসালামু আলাইকুম। বিধান বিশ্বাস অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্টের লেখা আইন বিধান MCQ প্রশ্ন ব্যাংক এটি প্রকাশিত হয়েছে যারা বুক হাউস প্রকাশনা। স্বল্প সময়ের চূড়ান্ত প্রস্তুতির জন্য এই বইটি অত্যন্ত জরুরি। বইটি মূলত বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে। বইটির মূল কিছু আকর্ষণ রয়েছে, যেমন বইটির নির্দিষ্ট লক্ষ্য প্রস্তুতি রয়েছে। লেখক বিধান বিশ্বাস নিজে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট। তার আইন পেশার ব্যবহারিক অভিজ্ঞতা বইটির বিষয়বস্তুর মান অত্যন্ত বাড়িয়ে তোলে। বইটি কাদের জন্য উপযোগী? যারা প্রথমবার বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করছেন, অর্থাৎ MCQ পরীক্ষাটিতে, তাদের জন্য। যারা আইন বিষয়ে দ্রুত সময় একটি পূর্ণাঙ্গ প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট খুঁজছেন এবং যারা মূল আইনগুলো ধরার পাশাপাশি সেগুলোর MCQ ফরম্যাটে প্রশ্ন উত্তর অনুশীলন করতে চান। বাংলাদেশ আইন পরীক্ষার প্রস্তুতিমূলক বইয়ের বাজারে আইনের বিধান বেশ পরিচিতি এবং একটি জনপ্রিয় প্রশ্ন ব্যাংক। অ্যাডভোকেটশীপ পরীক্ষার MCQ অংশের জন্য একটি নির্ভরযোগ্য সহায়ক গ্রন্থ। তবে মনে রাখা দরকার, যে কোনো পরীক্ষার জন্য কেবল প্রশ্ন ব্যাংক নয়, মূল বেয়ার অ্যাক্ট বা আইনের মূল ধারাগুলো ভালো মতো পড়া ও বোঝা দরকার। তো পাঠক, আর দেরি কেন? স্বল্প সময়ে চূড়ান্ত প্রস্তুতির জন্য বিধান বিশ্বাসের লেখা আইনের বিধান MCQ প্রশ্ন ব্যাংক যারা বুকস হাউস থেকে প্রকাশিত হয়েছে। তো তো প্রিয় পাঠক, এখনই বইটি কিনে ফেলুন। ধন্যবাদ।